নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে, রেলওয়ে গ্রুপ ডির অফিসিয়ালি ফুললি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। তো কবে থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে বলে রাখি। পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু বলছি এবং তোমাদের ভ্যাকান্সি কত রয়েছে সমস্ত কিছু বলছি। পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আমরা অফিসিয়ালি নোটিফিকেশনে সরাসরি চলে এসেছি। Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে প্রকাশিত হয়েছে railway recruitment board. Notification number এখানে দেওয়া রয়েছে জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ। কবে থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে? তেইশ এক দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে। বাইশ দুই দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে। এবং ফর্ম ফিল আপের সময় কোনো কিছু ভুল হলে তোমাদের এই পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় তিন দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে কিন্তু ঠিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে। তোমাদের আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স হয়ে থাকলে এক এক দু হাজার পঁচিশ হিসাবে বয়সটা হিসাব করা হবে। বত্রিশ হাজার চারশো আটত্রিশটি টোটাল শূন্যপদ কিন্তু রয়েছে। তোমাদের টোটাল ভ্যাকান্সি বত্রিশ হাজার চারশো আটত্রিশটি টোটাল ভ্যাকান্সি কিন্তু তোমাদের রয়েছে। ঠিক আছে, তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে বলে রাখি, তোমরা এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় সিম্পলি আবেদন করতে পারবে। অবশ্যই তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তোমাদের বয়সের কথা বলে দেওয়া রয়েছে আঠারো থেকে তেত্রিশ এক এক দু হাজার পঁচিশ হিসাবে লেভেল ওয়ান পোস্টের ক্ষেত্রে, এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তিন বছর, ওবিসি হয়ে থাকলে চার বছর, এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর বয়সের ছাড় কিন্তু তোমরা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত কিছু দেখাচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। ঠিক আছে, সমস্ত কিছু দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে। তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। ঠিক আছে, এই এত সুন্দর সুযোগ পাবে না দু হাজার পঁচিশ প্রত্যেকটা অ্যাসপিরেন্টদের জন্য গোল্ডেন ইয়ার। এখানে রিক্রুটমেন্ট প্রসেস দেখানো কীভাবে নিয়োগ করা হবে। তোমাদের প্রথমে সিবিটি এক্সাম হবে, কম্পিউটার বেসড টেস্ট, তারপরে পিইটি হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে তোমাদের হবে মেডিকেল এক্সামিনেশান। তারপরে দেখো তোমাদের এখানে সিবিটি যে এক্সাম হবে কত নম্বরের হবে, একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বর থাকবে, নব্বই মিনিট সময় থাকবে, জেনারেল সায়েন্স থাকবে পঁচিশ, ম্যাথ থাকবে পঁচিশ, রিজনিং থাকবে তিরিশ এবং তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে কুড়ি। ঠিক আছে, তোমাদের এইভাবে কিন্তু নিয়োগ করা হবে। তারপরে পিইটি হবে, পিইটিতে তোমাদের পঁচিশ কেজি ওয়েট নিয়ে একশো মিটার রান করতে হবে দু মিনিটে, আর তোমাদের হাজার মিটার রান করতে হবে চার মিনিট পনেরো সেকেন্ডে। ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে রান করতে হবে কুড়ি কেজি ওয়েট নিয়ে একশো মিটার রান দু মিনিটে, আর তোমাদের হাজার মিটার এখানে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে কিন্তু কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, সমস্ত কিছু হবে তোমাদের। এখানে নর্মাল how to apply কীভাবে আবেদন করবো বলে দেওয়া রয়েছে। ঠিক আছে, তোমাদের সমস্ত কিছু জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো, তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদন করার জন্য তোমাদের পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে, বলে রাখি, এবং চারশো টাকা তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। ঠিক আছে, সমস্ত কিছু এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে প্রত্যেকটা জোনের। আমি ফার্স্ট এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখিয়ে দিই, নাহলে তোমরা বিশ্বাস করবে না। এডুকেশন কোয়ালিফিকেশানটা তোমাদের মাধ্যমিক পাস লাগছে, এটুকুনি বলবো সিম্পলি, মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস লাগছে অনলাইনে আবেদন করার জন্য। এই দেখো মাধ্যমিক পাস, তোমাদের প্রত্যেকটা পোস্ট কী কী রয়েছে এখানে তোমাদের দেখা দেওয়া রয়েছে। তোমাদের আঠেরো থেকে ছত্রিশ বয়স লাগছে। এখানে দেখো ভালো করে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান সিম্পলি মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে, কিংবা আইটিআই করে থাকলেও আবেদন করতে পারবে, কিংবা এনএসিআর সার্টিফিকেট থেকে থাকলে আবেদন করতে পারবে। তো বুঝতেই পারছো, প্রত্যেকে তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।